অবশ্যই থাকে, ভদ্রলোকের এক কথা, উনি আসতেই পারবে। বেব আপু আপনাকে সাহায্য, আপু আমাকে সাহায্য করবেন প্লিজ প্লিজ। কিভাবে সাহায্য করব? রাফিয়ার আম্মু, আল্লাহ আল্লাহ গেল কমেন্ট, মানে গেল কমেন্ট মানে বুঝি নাই। আবি চৌধুরী না, মাত্র 10টা বাজে। ও আচ্ছা, 10টা বাজে। গায়ের ছেলে ভালোবাসা দিচ্ছে। দীপদাস, দীপদাস নতুন বন্ধু, আজকে আপনাকে নতুন দেখলাম, আগে তো দেখি নাই। এই যে বিএফ, কিভাবে সাহায্য করা যায় বিএফ কে? এতদিন শুধু কমেন্ট করছি, দেখেন নাই? আর রাফিয়ার আম্মু, এতদিন কমেন্ট আমি দেখি নাই তো, এতদিন কমেন্ট করছি দেখেন নাই? না, এতদিন কোনো কমেন্ট দেখি নাই। আমি কমেন্ট করলে কেন মানে স্কিপ করব, দেখি নাই তো। হ্যাঁ, ডিনার হয়ে গেছে। এত এখন কিভাবে বলবো এত ভিড়ে। আচ্ছা ঠিক আছে বলো, ভিড়ের মধ্যে ভিড় কমুক তারপরে। আমার কমেন্ট দেখা যাচ্ছিল না। হ্যাঁ, আমি রাফিয়ার আম্মু তোমার কমেন্ট একদম দেখি নাই, এই আজকে দেখলাম। আর মাঝে মধ্যে দেখতাম, এখন দেখতেছি না। না বন্ধু হই আছি। হ্যাঁ আচ্ছা, দীপদাস বন্ধু সেজন্য বুঝছি। সবাইকে ভদ্রলোকের এক কথা সবাইকে দিতাছে, ওকে দি। হ্যাঁ ঠিক আছে। আবির চৌধুরী ABF কত টাইম আছেন দি? এই সকাল পর্যন্ত। আবির চৌধুরী সকাল পর্যন্ত একদম। আমার মতো তুমি থাকতে পারবে না, তুমি ঘুমাই যাবা, আমি থাকবো। মনের মাঝে তুমি, তাই নাকি? মনের মাঝে তুমি। দীপদাস ড্রয়িংগুলো তুমি করো? হ্যাঁ আমি করি। দীপদাস, আবির চৌধুরী ওকে আমি আছি। হ্যাঁ ঠিক আছে। ড্রয়িং তো এখন করতে পারতাছি না, ভিডিও ছাড়তে পারতাছি না এই লাইভের চক্করে। ইস তাই নাকি? ইস তাই নাকি মানে আবির চৌধুরী কি ইস তাই মানে? গায়ের ছেলে নাচতাছে। দীপদাস খুব ভালো হয়েছে। ভালো হলে ভালো দেখবেন একটু। কি আমাকে খাবার দিচ্ছেন গায়ের ছেলে? ঠিক আছে খাবো। দীপদাস নাচতাছে। বাড়তি আমি মাঝে মাঝে থাকে কিন্তু বেরিয়ে যাব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেরিয়ে গেলে আমারে বলে দিবা, আমি বেরিয়ে যাচ্ছি, তখন বেরো। আমার সব আইডির এইখানে শো হচ্ছে না। আমার সব আইডি এখানে শো হচ্ছে না কেন? সবগুলা যদি তুমি রীতিমতো আসতে চাও তাহলে তোমাকে আমি ব্লু দিয়ে রাখবো। তুমি যদি প্রায় আসতে চাও তাহলে তোমাকে আমি ব্লু দেব। তুমি যদি মাঝে মধ্যে আসো তাহলে তো ব্লু রাখা যাবে না। মাঝে মধ্যে আসলে ব্লু রাখা যাবে না, প্রায় আসলে ব্লু রাখা যাবে। অফকোর্স দেখবো, হ্যাঁ দেখবেন। এই যে বললাম সকাল পর্যন্ত আসেন, আমি ডাকতে পারবো না, এইটাই বললাম। ইস, তাই নাকি? হ্যাঁ, আমি সকাল পর্যন্ত আসি, যখন চাই তখন আসবে আর যাবে। দোকান, এটা হচ্ছে দোকান, দোকান খুলছি, দোকান বন্ধ হবে সকালে। জি, আপনার ওখানে কি 8টা লাইক দেখাচ্ছে? হ্যাঁ, আমার এখানে 8টা লাইক দেখাচ্ছে। জিএফ ঝুমুর, কেমন আছো আপু? হ্যাঁ, ভালো আছি। মনের মাঝে তুমি হুম হুম মানে কি? কে দিদি গুড নাইট। হ্যাঁ ঠিক আছে, ঘুমান, গুড নাইট যান। গায়ে ছেড়ে ডান্স করতেছে আমি তাহলে আমি 10টা থেকে 10টা করে দিয়ে যাচ্ছি, ওয়েট। তাহলে আমি 10টা করে দিয়ে যাচ্ছি, ওয়েট। হ্যাঁ, তুমি আরো দুইটা নিয়ে চলে আসো, চলে আসো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড়ে নিয়ে আসো, দৌড় দাও।